মালয়েশিয়ার কুয়ালালামপুর শহর থেকে রওনা হয়ে সেলাঙ্গর স্ট্রিটের মধ্য দিয়ে আমরা এখন ছুটে চলছি পৃথিবী বিখ্যাত এবং ঐতিহাসিক মালাক্কা প্রণালীর কাছে। সুবিশাল প্রশস্ত রাস্তা আর চারিদিকে সবুজের সমারোহ আর পাম গাছের সারি আপনার মন জুড়িয়ে দিবে। আমরা এতদিন বই পুস্তকে যে মালাক্কা প্রণালীর বিবরণ পড়ে এসেছি, আজ তা স্বচক্ষে দেখতে চলছি। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি পৃথিবী বিখ্যাত এই মালাক্কা প্রণালীতে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মালাক্কা প্রণালীর একটি অংশ। আমরা আছি এই মুহূর্তে মালয়েশিয়ার কেলাং অঞ্চলে এবং সেখান থেকেই আমরা এই ভিডিও ধারণ করছি। যা হোক, এটি মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার মধ্যে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক করিডোর এবং বিশ্বের অন্যতম ব্যস্ততম শিপিং লেন। আন্দামান সাগর থেকে শুরু করে দক্ষিণ চীন সাগর পর্যন্ত এর বিস্তৃতি প্রায় ৯৩০ কিলোমিটার, যা সংযুক্ত করেছে প্রশান্ত মহাসাগর ভারত মহাসাগরকে আর পৃথক করেছে মালয়েশিয়া ও ইন্দোনেশিয়াকে। পৃথিবীর বাণিজ্যিক হাব চায়নার গোয়াংজু শহর থেকে যত পণ্য সমুদ্রপথে পরিবহন হয় তার প্রায় সবটাই এই প্রণালী দিয়ে যাতায়াত করে থাকে। তেলবাহী ট্যাঙ্কার থেকে শুরু করে কন্টেইনার জাহাজ এবং বাল্ক ক্যারিয়ার এই গুরুত্বপূর্ণ রুটটি বহন করে এশিয়া, ইউরোপ এবং বাইরের পৃথিবীকে সংযুক্ত করে। প্রতি বছর বিশ্বের প্রায় ২৫% বাণিজ্যিক পণ্য এই জলরেখা দিয়ে অতিক্রম করে, যার কারণে এটি বৈশ্বিক বাণিজ্যের জন্য একটি কৌশলগত চেকপয়েন্ট। এখানে কোনো যাতায়াত বা পরিবহন বিঘ্নিত হলে এটি বিশ্বব্যাপী সরবরাহ চেইনে প্রভাব ফেলে। প্রাচীনকাল থেকেই আরব, আফ্রিকা, পারস্য ও দক্ষিণ ভারতের ব্যবসায়ীরা চীনের গুয়াংজু শহরে পৌঁছানোর আগে মালয়েশিয়ার কেদাহ বন্দরে পৌঁছাতেন। তখন মালয় উপদ্বীপে কেদাহ একটি বন্দর হিসাবে কাজ করত। তখন থেকে বাণিজ্য পথ হিসাবে এই মালাক্কা প্রণালী ব্যবহৃত হতে শুরু করে এবং এটি ভারত ও চীনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক বাণিজ্য পথ হয়ে ওঠে। ১৫ শতকে মালয়েশিয়াতে মালাক্কা সুলতানের উত্থান এবং তার নামেই এটি নামকরণ করা হয়। ১৭ শতক থেকে এই প্রণালীটি ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরের মধ্যে প্রধান শিপিং চ্যানেল হয়ে ওঠে। আপনারা জেনে অবাক হবেন যে বর্তমান নগররাষ্ট্র সিঙ্গাপুরের যে উত্থান, সেই উত্থানের পিছনে সবচেয়ে বেশি অবদান রয়েছে এই প্রণালীটির। তার কারণ চীন, Japan, Taiwan, South Korea, Philippine সহ অন্যান্য দেশ থেকে যত পণ্য সমুদ্রপথে যাতায়াত করে তার অধিকাংশই এই মালাক্কা প্রণালী দিয়ে বহির্বিশ্বের সাথে সংযুক্ত হয়। আর নগররাষ্ট্র সিঙ্গাপুরের অবস্থান ঠিক এই প্রণালীটির প্রবেশমুখেই।